সাকিব ভাই, সাকিব ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আজকে দেখাবো ভাই, আজকে দেখাবো। এইখান থেকে দেখেন লেক্স মোটো R9 55,000 টাকা ভাইয়া, শুধু 55,000 টাকা।
আচ্ছা, 50,000
এদিকে আসেন না রে ভাই, ভাই এদিকে আসেন। এসএফ আছে, তিনটে এসএফ। জি, এদিকে আরো বাইক আছে দেখেন, শুধু 60, শুধু 60, শুধু 50, শুধু 50, শুধু 50, শুধু 50।
50,000 60,000 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, গত দুদিন যাবত আমাকে কিন্তু ভাই প্রচুর পরিমাণ নক দিতে ভাই, সিআরজেড আছে কিনা, সিআরজেড আছে কিনা, সেই
শুধু 50, শুধু 50। ভাই এদিকে আসেন, এদিকে আসেন, আজকে একদম দরতক্ত মারপিট গাড়ির দাম দিয়ে দেবো,
এগুলো দেখা গেল ধরতটা।
মারপিট দিয়ে দেবো শুধু।
আচ্ছা, ধরতটা মারপিট।
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র 40,000 টাকা।
আচ্ছা,
ভাই ইয়ামা আরএক্স করলে চলবো, ইয়ামা আরএক্স এর বাপ জাপানি আরএক্স, ইন্ডিয়ান স্কট না, এটা হচ্ছে অরিজিনাল আরএক্স 115 সিসি, মাত্র কত?
তাহলে জাপানি আরএক্স
40,000 টাকা। সব পেপার আছে, শুধু 40,000 টাকা।
40,000 টাকা।
জি, অনেক সময় 1-1.5 লাখ টাকাও পাওয়া যায় না, ওই কন্ডিশন একটু ভালো থাকে, কিন্তু এই গাড়িটার প্রাইস শুধু 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 40,000 টাকা পাচ্ছেন কিন্তু আরএক্স একদমই ফ্রেশ কন্ডিশন আছে, মানে দামের মধ্যে অনেক ভালো আছে।
জি, জাপানি আরএক্স।
আচ্ছা,
ভাই এখানে রানার, এটা এই রানার রয়্যাল প্লাসটা পেয়ে যান মাত্র 30,000 টাকা। ওভার মূল্য শুধু 30, 29, 29, ডিজিটাল নাম্বার প্লেট 29, 29 ভাই, 29।
30,000 টাকায়, মাত্র 30,000 টাকা পাচ্ছেন ঢাকা 29, 29,000,
জি, এই যে এখানে দেখেন শাইন বাইক 35,000 টাকা।
35,000 টাকা হোন্ডা সিটি।
হ্যাঁ, 35,000 টাকা।
আর তাছাড়া কিন্তু আজকে অনেক বাইকের কালেকশন আছে, সেই বাইকগুলো দেখাবো। একটু ধৈর্য সহকারে সবাই একটু লাইভটা দেখতে হবে, কারণ অনেক কম দামে আপনার বাইক পাবেন। আর কুরিয়ারের কি ব্যবস্থা আছে?
ভাই কুরিয়ারে না নিলেই ভালো, আইসে নিলেই ভালো হয় ভাই। আগে খালি গাড়ি দেখাই তারপর কথা হবে আজকে, কারণ কুরিয়ারে বাইক নিতে গেলে অনেক সময় অনেক গাড়ি অনেক কিছু হয়ে যায়, সে সম্পর্কে বিস্তারিত বলবো।
আচ্ছা,
এখন এই যে গাড়িটা দেখেন, এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই চাবি কো, এই চাবি তাও ঢুকেছে, চাবি কো। এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 30,000 টাকা।
ওয়ালটন ক্রুজ 25,000,
25-এ দেন, 25,000 টাকা দিয়ে দিলাম
মাত্র 25,000 টাকা পাচ্ছেন কিন্তু ওয়ালটন ক্রুজ। ভাই আপনার 20-22,000 টাকা বাইকের সব শেষ।
ভাই। এখন এই গাড়িগুলোই যদি 20, 22, 30-এর মধ্যে পড়ে যায়, তাহলে 20, 22 কি করবে? এতে এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র অনলি 35,000 টাকা।
মাত্র 35,
টিভিএস স্টার 35,000, অনলি 35,000 টাকা। জি, 30,000 টাকা দিয়ে দিলাম, জান শুধু 30, ডিজিটাল নাম্বার, শুধু 30,000 টাকা।
30,000 টাকা।
এটা 30,000 টাকা দিয়ে দিলাম।
এটা 30,000 টাকা, তারপরে এটা 30,000, এগুলো 35-এর মাল আছে কিন্তু 30,000 টাকা।
হ্যাঁ, এটা 30,000 টাকা দিয়ে দিলাম, জান দিয়ে দিলাম। জি ভাই, যারা ডিজিটাল 35,000 টাকা।
যারা ডিজেল 35,000 টাকা।
এটা 30,000 টাকা।
এটা কত?
30, এটা 30,000 টাকা জান।
30,000। এটা 30,000।
জি,
MT-15 30,000 টাকায়।
30,000 শুধু।
দেখেন শুধু 30,000 টাকা পাচ্ছেন কিন্তু MT-15 এর লোক। এটার নাম কি?
ভাই এটা হচ্ছে আপনার S1 Max Z double disc, Max Z double disc 30,000, এটাও 30,000।
ম্যাক্সিট double D,
এই জারাটা পেয়ে যান 35,000, নাইট এটা 30,000, নাইট এটা 30,000, নাইট এটা 30,000। এখানে স্টার স্পোর্টস এটা পেয়ে যান 35,000 টাকা ভাইয়া।
35,000 টাকা,
যে এখানে এই বাইকটি পেয়ে যান 25, 22,000 টাকা দিয়ে দিলাম অফার মূল্য।
22,000 টাকায়।
জি, এটা পেয়ে 35,000 টাকা, এটা পেয়ে যান 30,000 টাকা। এই জাপানে আরেক 40,000 টাকা।
আচ্ছা, তারপরে এই যে
ডিজিটাল নাম্বার প্লেটের CRZ 50,000 টাকা ভাই, এটাও 50,000 টাকা।
50,000 টাকা।
এটা লঞ্চিং জিপি 50,000 টাকা, 50,000 টাকা। জি,
তারপরে কোনটা?
এটা পেয়ে যাবেন আপনার এই দুইটাই পেয়ে যাবেন মাত্র 60,000 টাকা করে, দুটো 60,000 করে।
দুটাই
জি, এটাও 60,000, এটাও 60,000 টাকা। আর কে আর 60 আর SOM 60, SOM 60, আর কে আর 60।
দুটাই কিন্তু 60,000 টাকা করে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপরে
ফেজার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 65, 60,000 দিয়ে দিলাম জান, 60,000। জি,
60,000 টাকা পাচ্ছেন কিন্তু ফেজার একদম কালার অথেন্টিক কালার আছে। তারপরে
এটা অনলি 68,000 টাকা, অনলি 68,000 টাকা, 68-তে।
পালসার এস কত? মাত্র 68,000 টাকা পালসার এস পাচ্ছেন।
জি, SF SF SF, তিনটা SF, তিনটা SF পেয়ে যাবেন 90,000, 90,000, 90,000, শুধু শুধু 90 করে।
পাশাপাশি দেখবো কোনটা? জিক্সার এসএফ, তিনটে এসএফ, সবগুলোই নব্বই করে।
জি
দেখেন মাত্র 90,000 টাকা সাদা, 90,000 টাকা ব্লু, 90,000 টাকা ব্ল্যাক।
জি, অরিজিনাল SF, original ভাইয়া, অরিজিনাল SF 90,000 টাকা করে।
দেখি অরিজিনাল এসএফ নাকি অরিজিনাল এসএফ? অরিজিনাল এসএফ এত কম দামে কি আর
ভাই আমাদের কম দেওয়ার কারণ হচ্ছে আমরা কমে কিনতে পারি। এক নম্বর হচ্ছে 88,000 টাকা, 89,000 টাকা গাড়ি কিনে 10 বছর টার্গেট নাই,
2-4 হাজার টাকা লাভ হলে
এরা পরবর্তীতে আবার লাভ করতে পারবো।
কিভাবে?
ভাই সত্য কখনো মানে আমি আইপিএল বিক্রি করি, পরবর্তীতে গাড়িটা বিক্রি করে আসলে একটু কমে কিনি, ফেরত গাড়িটাতে একটু বেশি কমে কিনি, কারণ আমাদের নিজেদের গাড়ি আমরা টার্গেট থেকে 2-4-5 হাজার টাকা লাভ বেশি করবো। সব ব্যবসায়ী এই নিয়তটাই করে, বুঝতে পারছেন? যে এখন আমি নিজের সাধু সাজবো ভিডিওতে, আর বাস্তবে একটু অন্যরকম, তাহলে চলবো না। একটা বর্তমান গাড়ি 1000 লাভ করলে চলে, পরে ফেরতের গাড়ি 2-3 হাজার লাভ করলে এনাফ। আর মাস শেষে এভারেজে 150-200 গাড়ি বিক্রি হয়, তো 150 গাড়িতে যদি 1000 করে রাখি 1.5 লাখ, তো 1.5 লাখ টাকা আমার মতো ব্যবসায়ী 1.5 লাখ টাকা এনাফ। আমি তো খরচ বাদে, খরচ সহ তো 1000 রাখতেছি না, তাহলে তো বুঝবো না।
না না,
যেমন একটা গাড়ি কস্টিং খরচ ধরি, সেটা আলাদা, বাইকের মধ্যে ধরে ফেলবো, বুঝতে পারছেন? তো এখানে R15 version 1 আছে, এই R15 version 1 গাড়িটা পেয়ে যাবেন মাত্র 75, 70 দিয়ে দিলাম, শুধু 70।
70,000 টাকায়, মাত্র 70,000 টাকা R15 version 1।
জি, জি, এখানে লিফান কেপিআর, এটা পেয়ে যাবেন অনলি আজকের দাম অফার রেট সম্রাট বাইক গ্যালারি থেকে 65,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে 65,000 টাকা, ঢাকা মেট্রো নাম্বার।
65-তে এটা পেয়ে যাবেন অনলি 55,000 টাকা।
55,000 টাকা লেক্স মোটর R9, 65,000 টাকা পাচ্ছেন লিফান কেপিআর।
জি ভাই,
কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক গাড়ির কালেকশন আছে, সেগুলো দিয়ে দেখাবো। যে মানুষ বেশি কাজ করে সেই মানুষের ভুল বেশি হয়, যে মানুষ বেশি বিক্রি করে সেই মানুষের লোকজন বেশি থাকবে স্বাভাবিক।
কার সমালোচনা নাই, কার সমালোচনা নাই,
সমালোচনা নাই খালি শয়তানের।
কারো সমালোচনা আছে, সমালোচনা নাই কার? সমালোচনা ছাড়া মানুষের মধ্যে এমন কোন মানুষ বা মহামানব দেখি নাই যে সমালোচনা না হয়। আর আমি তো সাধারণ একজন মানুষ ভাই, সমালোচনা আদি রূপ থেকে এবং সামনে পর্যন্ত সবার হবে ভাই। এর মানে এই না যে আপনি ব্যক্তি হিসাব করবেন, আপনি পণ্য টাকা দিয়ে পণ্য কিনবেন, পণ্য দেখে কিনবেন, আমার চেহারা দেখে পণ্য কেনার দরকার নেই, আমার ল্যাঙ্গুয়েজ দেখে পণ্য কেনার দরকার নেই ভাই। এটা হচ্ছে 85,000 টাকা, 23-এর ভুল, 23-এর ভুল 85,000, এটা 22-এর ভুল 85,
85,000 টাকা, 23-এর গোল 85,000 টাকা, 22-এর গোল 85, 23-এর গোল
21-এর ভুল 75,000,
21-এর মডেল 75,000 টাকা।
শুধু 50,000 রোডমাস্টার রেপিডো টিভিএস ব্রেকিং।
ডাবল ডিস্ক রোডমাস্টার র্যাপিডো পাচ্ছেন কিন্তু মাত্র 50,000 টাকায়।
জি, এটাও 50,000 টাকা, এটাও 50,000 টাকা,
দুটোই 50 50। এটা কি
এটা রোডমাস্টার রেপিডো, এটা 50,000, 50,000 টাকা শুধু
50,000, তিনটে আছে কিন্তু তিনটাই 50,000 টাকা করে।
ভাই। এটাও 50,000 টাকা নেন, বেনেলি 20 ভাই, এসএস সিএফ মোটো, এটাও 50,000 টাকা
তিনটিও 50। ভাই, সব সব বলেছেন সব।
ভাই। সব বলা যাবে না ভাই, সব বলা যাবে না, বেশিরভাগই 50-এর নিচে। এটা 50,000।
আচ্ছা, এটা কিন্তু 50,000 টাকা বেনেলি টিএনটি, এটা বেনেলি টিএনটি, এটা সিএফ
যে এই দুইটা যদি 50 বলি আমার মাথা ঠিক থাকবো, ব্যবসা ঠিক থাকবো, মাত্র 95 করে। এটা 98 ছিল, 95 করে দিচ্ছি, দুইটা 95 করে।
দুটাই কিন্তু 95, মানে লাখের নিচে ক্ষতি পাবেন আপনারা এখান থেকে।
এই যে একটু সুপার ডুপার কন্ডিশনে এক্স কানেক্ট আসছে 1,10,000 টাকা, 1,05,000 দিয়ে দিলাম জান, 1,05,000।
1,10,000 সুপার 1 লাখ পাঁচে।
জি, এটা 2100 মডেল হবে।
দেখি 21-এর মডেল, 21-এর নিচে তো আসেই নাই, 21-এর মডেলই হবে।
টিভিএস রাইডার, এটা 1,00,000 টাকা,
টিভিএস রাইডার 1 লক্ষ টাকা, নাম্বার করা
নাম্বার করা, অনলি 60,000 টাকা বাজাজ ডিভিপি। এটাও 60, এটাও 60, এটাও 60, এটাও 60, দুটো 60,000 করে।
60,000 টাকা করে, 60,000, 60,000।
জি,
তারপরে রেডিও
টিভিএস রেডিয়ন অনলি 58,000 টাকা।
58,000 টাকা রেডিও।
জি, 58 ভাই, 55-তে, 55-তে রেডিয়ন,
সুমন ভাই ধীরে ধীরে দাম কমে গেছে নাকি? সুমন ভাই গোবর দুধ ফার্স্ট দেন ঠিক হয়
55-তে রেডিয়ন।
ভাই, তাহলে 55,000 টাকা পাচ্ছেন কিন্তু রেডিও ভাই।
হ্যাঁ
তারপর দেখতে পাচ্ছেন এটা কি আরটিআর,
ভাই, 16 মডেলের আরটিআর সবে ব্যাগ 65,000 টাকা ভাইয়া।
মাত্র 65,000 টাকা 16 মডেলের আছে আরটিআর।
ওকে, আচ্ছা, তারপরে এটা কিন্তু আরেকটা অ্যাপাচি আরটিআর।
ভাই এই আরটিআর এর পরে দেখাই, এদিকে আসেন।
এদিকে কি স্ট্রাইকার
স্ট্রাইকার 70 70 70 68 করে দুটা, 68 করে স্ট্রাইকার।
68,000 টাকা করে,
কোনো গাড়ি 10 বছর নাম্বার 30 সাল পেপার 68 68।
30 সাল ব্যাপার, 68 68, তারপরে
এখানে আছে 52,000 মেট্রো প্লাস, এখানে মেট্রো প্লাস আছে, এটা 52,000, এটা 55,000।
55,000 টাকা।
এই দুটো 52,
চলে বানানো আর 55,
55, জি এটা 55,000 টাকা অফার মূল্য। জি এটা অনলি 50,000 90, এটা 50,000 90, এটা 50,000 90, ভার্সন 2
আটষট্টি 50 করে, ডাবল এক্স
50 করে ডাবল ডিস্ক। এটা 25,000 টাকা অ্যাপাচি আরটিআর হাইপার, হ্যাঁ 25,000 টাকা আরটিআর নাম্বার করা ভাই।
25,000 টাকা অ্যাপাচি আরটিআর। কি দেখছেন ভাই,
আরটিআর 160 75,000 টাকা, এই 160 সিসি ভাইয়া
75,000 টাকায় 160 সিসি অ্যাপাচি আরটিআর 75,000 টাকায়,
অনলি 58, 55,000 আরটিআর।
55,000 টাকায় আরটিআর।
এই আরটিআর 55,000 টাকা, এই যে এটাও 55,000 টাকা, এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা।
এই মাথা 55 55 60,
60 60 60 60 60 60,
এই দুটো কিন্তু 60,000 টাকা করে পাচ্ছেন আপনারা, 65,000 টাকা।
এটা 65,000 টাকা, এটা 60,000 টাকা আরটিআর।
দেখ অনেকেই একটা কথা বলে রাখি ভাই, অনেকে আসলে মনে করে যে ভাই এই বাইকগুলোর মডেল বলেন না, মিটার বলেন না, এগুলা আসলে আপনার ভিডিও দেখবেন না এতটুকু। যদি আমরা এভাবে বলতে থাকি তাহলে ভিডিও হবে 3 ঘন্টা, 3 ঘন্টা ভিডিও তো দেখবে, এজন্য
ভিউ আসবে না, হবে কি যার প্রয়োজন সে দেখবে, দেখবে না বললে ভুল হবে, কিন্তু টেনে টেনে দেখবে। লাস্টে কি হবে, আমি যেমন আকাঙ্ক্ষা করি আমার এখানে 5,000 লোক 10,000 লোক দেখবে, তখন দেখবে কি 5 জন 10 জন, তখন এই জিনিসটা প্রচার হবে না, তারপরে আমার লস হবে এবং ভিডিওতেও সৌন্দর্য পাবেন না, সব মিলে অনেকটা গ্যাদারিং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে।
রাইট
আপনার যারা গাড়ি কিনে তারা বাইক দেখলেই মডেল বুঝতে পারে।
রাইট রাইট, আমি এটা বলতে চাচ্ছিলাম। অ্যাপাচি আরটিআর বুক পাখি 60,000 টাকায়,
এটা 60,000 টাকা ভাই। পালসার 65,000, 65, 16 মডেল, 16 মডেল 65,
16 মডেল বাইক 65,000 টাকা, 16 মডেল 65,000 টাকা,
55 55 55,
তিনটেই পঞ্চান্ন করে।
এটা 50,000 জান,
তার মানে আপনার শোরুমের ম্যাক্সিমাম বাইক
এটা 50,000। এটা ভাই তা আবার ডিজিটাল নাম্বার, হ্যাঁ 50,000 টাকা।
ডিজিটাল নাম্বার plate 50,000 টাকা, 55,000 টাকা, 55,000 টাকা।
জি
আসবে কোথায় আরেকবার বলেন,
জি ভাই 50,000, 55,000, 55,000, 55 55।
এটা শুনছি আসবে কোথায়, আসবে কোথায় সেটা বলেন।
ও আসবে কোথায় সেটা বলতে বলছেন?
হ্যাঁ
আচ্ছা আসবে কোথায় হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। যদি গুলিস্তান থেকে আসে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িগ্রাম বিশ্ব থেকে আসলে BRTC bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে 5 অনেক Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
ওকে, তারপরে এফজেডএস ভার্সন 1 45,000 টাকায়,
ভাই 45,000 টাকা, শুধু শুধু 45,000 টাকা এটা। জি এটা পেয়েছেন 55,000, এটাও 55,000, 55 55 55 55। জি
কালার কিন্তু ভালো, দেখি কালার করা নাকি অরিজিনাল কালার?
এটা অরিজিনাল কালার, ওটাও কালার করা।
এটা হচ্ছে কালার আচ্ছা,
এটা 40,000 টাকা, এটা 40,000 টাকা, এটা 40, এটা 40।
মাত্র 40-এ, 40,000 টাকা।
জি।
এটাও 40, এটাও 40। আমার গ্লামার 45,000 টাকা গ্লামার, 45,000 টাকা গ্লামার।
গ্লামার 45,000 টাকা, 45-এ গ্লামার। জি।
এরপরে ডিসকভার 55,000 টাকা, 125, 150, 150 সিসি।
এটা 55,000 টাকা। 150, 150, 150 ভাই, 35 35 35 35, জোড়া বাইক 35।
জোড়া বাইক 35
ভাই অনেকে ভাবতে পারে যে সম্রাটের বাইক মানে খারাপ, না ভাই, সম্রাটে একটা বাইক নেই, এনে 100 বাইক, আর 100 বাইক কিন্তু সম্রাট বানায় নাই। এই বাইকগুলো আপনি চালাইছেন, আপনার মতো কেউ না কেউ চালাইছে, আমি কিনে আনছি ভাই। এখানে এর মানে যে সব খারাপ তা না, সচরাচর 2 4 10টা বাইক 20টা বাইক খারাপ পড়তেই পারে, ভালো খারাপ মিলিয়ে আছে। আপনার পেপার গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যান্ত্রিক গ্যারান্টি নিয়ে আপনি দেখবেন বাইকের পণ্যের যথাযথ মান ঠিক আছে কিনা।
জি, ওকে, তাহলে 35,000 টাকা করে দুটা।
40,000 টাকা এটা,
40,000 টাকা সাদা কালার আর কেস
এটা 48, আর এটা দেন 45-এ,
45,000, হ্যাঁ
55 55, তিনটা ডাবল ডিস্ক, 55 55, এটা 45,
তিনটাই ডাবল ডিস্ক, 45, 55, 55, তিনটাই কিন্তু ডাবল ডিস্ক আছে।
হ্যাঁ তিনটাই ডাবল ডিস্ক।
এরপরে আরেকটা আছে হাউজিং, না হাউজিং
আগুন কে 50,000 টাকা, এটা 50,000, 50 50 50 50।
50,000 টাকা হাউজিং। মানে আজকে শোরুমের ম্যাক্সিমাম বাইকই কিন্তু 50,000 টাকা দিয়ে দেওয়া হলো।
ভাই এই গাড়িটার দাম যদি হয় সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 55,000, 50,000 টাকা না নিয়ে পারবেন? শুধু 50, গাড়ির লুকটা দেখেন, শুধু 50,000 টাকা।
50,000 টাকা অস্থির কিন্তু আসলে 2-4-5 হাজার টাকা যদি এই গাড়িতে খরচ করে তাহলে 80,000 টাকা বেচা অসম্ভব না।
35,000 টাকা এটা, অনলি 30,000 টাকা দেন, 30,000 টাকা দিয়ে দিলাম।
এই 30,000 টাকা, 25,000 টাকা, 30,000 টাকা কিন্তু একবারে 80,000 টাকা।
জি ভাই, সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত শোরুম খোলা, বন্ধ নাই।
আর হাতে কোনো বন্ধ
আমরা কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠাই দিই, কুরিয়ার সার্ভিসে ভদ্রলোকের মাধ্যমে
হ্যাঁ ভালো তো না ভাই, এই সেল আসছে লিডার
এই ভদ্রলোকের মাধ্যমে নিতে পারবেন। ওনার ফেস কাটিংটা দেখে রাখেন, চিনে রাখেন।
শেভ করে তো একবার ক্লিন হয়ে গেছে ভাই।
তবে কুরিয়ার সার্ভিসে না নেওয়াটাই ভালো।
আচ্ছা,
কুরিয়ার সার্ভিসে নিলে হয় কি, অনেক সময় স্টাফ যারা ওঠায় কুরিয়ার সার্ভিসে তারা উঠাইতে পারে না বাইকটা, যথাযথ নামাইতে পারে না। আবার গাড়িতে তো কুরিয়ার সার্ভিসে কার্গোতে বান দেওয়া যায় না, অনেক সময় মালপত্র রেখে ভেঙে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যার কারণে আপনারা নিলেও কুরিয়ার সার্ভিসে নিলেও যে ভাই আমার লস হইলে হইছে, ক্ষতি হইলে হইছে, আমি নেবো কুরিয়ার সার্ভিস, তারাই ওনাকে কল দিবেন, অনেকে ডিস্টার্ব করবেন না। আপনার নাম্বারটা বলে দেন।
09 10 91 50 12।
019 10 91 50 12, অর্ধেক বাংলা অর্ধেক ইংরেজি হয়ে গেল না।
উপরেরটা 12 নাম্বারটা কিন্তু ওনার
019 10 91 50 12, অর্ধেক বাংলা অর্ধেক ইংরেজি হয়ে গেল না, ডাইরেক্ট ইংরেজি কোন না ডাইরেক্ট বাংলা কোন,
0910।
পরে
150 112।
সময় লাগবে আসলে।
সময় লাগবে। 09 10 91 50 12 নাকি?
আচ্ছা আচ্ছা,
শাকিল ভাই আপনি কোন?
হ্যাঁ আমি তো বললাম 01910915012।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।